Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ রচনা আলোচনা করব। রচনাটি হলো সরস্বতী পূজা সম্পর্কে। রচনাটি শুরু করার আগে তোমাদের সবাইকে বলে রাখি, তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে দেরি না করে সরস্বতী পূজা সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। ভূমিকা। মানুষ তার জীবদ্দশায় যত কিছু সংগ্রহ করে তার মধ্যেই বিদ্যাই একমাত্র জিনিস যার কোনো ক্ষয় নেই। ধন দৌলত, সম্পত্তি, বহুমূল্য জিনিসপত্র নষ্ট হয়ে যায়, কিন্তু অনেক চেষ্টা ও পরিশ্রমের পর যে বিদ্যা আমরা আয়ত্ত করি মৃত্যু পর্যন্ত থেকে যায়। আমাদের সবার পরম ইচ্ছা হলো বিদ্যা লাভ করে বিদ্বান হওয়া। আমাদের শাস্ত্রে বর্ণিত আছে সরস্বতী হলেন বিদ্যার দেবী। সবার কাছে তাঁর পরিচয় বিদ্যাদায়িনী দেবী হিসাবে। নেক্সট পয়েন্ট হিসেবে আমরা দেব দেবীর বর্ণনা। দেবী শুভ্র বর্ণা, তার পরনের পোশাকটিও সাদা। শ্বেতপদ্মের ওপর দেবী বসে থাকেন। দেবীর বাহন শ্বেত হংস। দেবীর এক হাতে বীণা, অন্য হাতে বই। তাঁর হাতে বীণা ধরা আছে বলে তিনি বীণাপাণি নামেও পরিচিত। দেবী সরস্বতী নানা নামে পরিচিতা, সারদা, ভারতী, বাগদেবী প্রভৃতি। নেক্সট পয়েন্ট, পূজার বিবরণ। শীত ঋতুতে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে এই পূজা অনুষ্ঠিত হয়। ছাত্রছাত্রীদের প্রধান উৎসব সরস্বতী পূজা। তাই পূজার দিন ছাত্রছাত্রীরা ভোরে উঠে স্নান করে ফুল তোলে, তারপর শুদ্ধ বস্ত্রে পূজা মণ্ডপে উপস্থিত হয়। দেবীর সামনে থাকে বই, খাতা, দোয়াত প্রভৃতি। ব্রাহ্মণ পুরোহিত পূজা করে। পূজার পর ছাত্রছাত্রীরা দেবীর পায়ে পুষ্পাঞ্জলি দেয়। তারপর দেবীর কাছে প্রণাম করে প্রার্থনা করে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে ও মণ্ডপে দুপুরে প্রসাদ বিতরণ করা হয়। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। নেক্সট পয়েন্ট হিসেবে আমরা দেব পূজার আনন্দ। এটি একদিনের পূজা, কিন্তু কয়েকদিন আগে থেকেই শুরু হয় আয়োজন। সমস্ত স্কুল কলেজে সাড়া পড়ে যায়। ছাত্রছাত্রীরা এক নতুন আনন্দে মেতে ওঠে। পূজা মণ্ডপ তৈরি, মণ্ডপ সাজানো, প্রতিমা আনা, হাট বাজার করা, এমনি নানা কাজে সকলে খুবই ব্যস্ত হয়ে পড়ে। পূজার দিন সন্ধ্যায় বিভিন্ন মণ্ডপে হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, গান বাজনা, আবৃত্তি, নাচ, নাটক, অভিনয়ের ব্যবস্থা থাকে।
তাতে ছাত্রছাত্রীরা অংশ নেয়। স্কুল, কলেজ, পাঠাগার কিংবা বাড়ির পূজায় শুধুমাত্র ছাত্রছাত্রী নয়, সবাই অংশ নেয় ও আনন্দ উপভোগ করে। পূজার পরদিন সকালে পূজার সঙ্গে হয় দধিকর্মা। তারপর বিকালে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে ঘটে উৎসবের সমাপ্তি। উপসংহার: কঠোর পরিশ্রম ছাড়া বিদ্যা অর্জন করা যায় না। এই পরিশ্রম করতে হয় নিয়মিত ও নির্বিচ্ছিন্নভাবে। কিন্তু এক নাগাড়ে কারোর পক্ষে কোনো কাজ করা সম্ভব নয়, এমনকি বিদ্যা অর্জনও নয়। তাই শ্রদ্ধা ও নিষ্ঠা ভরে আমাদের পড়াশোনা করতে হবে। আর সেই সঙ্গে জ্ঞানের অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর কাছে থাকবে শ্রদ্ধা ভরা প্রার্থনা, তুমি আমাকে বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও। দেবীর প্রতি শ্রদ্ধা ও জ্ঞান লাভের জন্য আকুতি দুই থাকবে, তবেই সরস্বতী পূজা সার্থক হবে। সরস্বতী পূজা সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।